একজন ফরাসি বংশোদ্ভূত নারী ইসলাম গ্রহণ করে হয়ে ওঠেন ইরানের বিপ্লবের এক জনসমর্থক। কিন্তু সময়ের পরিক্রমায় তার নাম উঠে আসে গুপ্তচর বৃত্তির অভিযোগে। তিনি Catherine Perez Shakdam. এই নামটি কি শুধুই এক গবেষকের, নাকি এর পিছনে লুকিয়ে আছে এক গুপ্তচর বৃত্তির কাহিনী? প্রথম দেখায় ক্যাথরিন পেরেজ শাকদামকে দেখে যে কেউ ভাববেন তিনি একজন সাধারণ লেখিকা। ইসলাম গ্রহণের পর নিজেকে পরিচয় দিতেন চিন্তাবিদ ও শিয়া মতাদর্শের সমর্থক হিসাবে। তিনি ইরানি বিপ্লবের উষ্ণ প্রশংসা করতেন এবং বিলাতে ফাঁকি এর মতবাদে প্রতি ছিলেন একনিষ্ঠ। তার লেখালেখি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির অফিসিয়াল ওয়েবসাইটে স্থান পেয়েছিল। কিন্তু এই গল্পের আসল চিত্রটা ছিল অন্যরকম। ক্যাথরিন আসলে ছিলেন না কেবল একজন লেখিকা, তাকে ঘিরেছিল ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এর ছায়া। 2015 সালে ক্যাথরিন প্রথমবার ইরানে প্রবেশ করেন সাংবাদিকতার পরিচয়ে। একজন গবেষকের ছদ্মবেশে তিনি ধীরে ধীরে মিশে যান ইরানের উচ্চপদস্থ রাজনৈতিক ও সামরিক বৃত্তে। তিনি সাক্ষাৎ করেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে এবং ভ্রমণ করেন সংবেদনশীল জায়গাগুলোতে। সবচেয়ে বিপজ্জনক ছিল তার অ্যাক্সেস ইরানের প্রভাবশালী সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের মধ্যে। চায়ের আড্ডায় ব্যক্তিগত কথোপকথনের মধ্য দিয়েই তিনি সংগ্রহ করেন গুরুত্বপূর্ণ তথ্য, নিরাপত্তার ডিটেলস, সফরের সময়সূচি, গোপন অবস্থান। এই তথ্যগুলো পৌঁছে যায় মোসাদের হাতে। এর ফল, ড্রোন হামলায় খুন হন বিপ্লবী গার্ডের কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী, রাডার অপারেটর সহ বহু গোপন ব্যক্তিত্ব। সবার প্রশ্ন, কিভাবে এত নিখুঁতভাবে তাদের অবস্থান জানা গেল? যখন সন্দেহ ঘনীভূত হয়, ক্যাথরিন দ্রুত ইরান ত্যাগ করেন। ততক্ষণে তিনি ইরানের নিরাপত্তা ব্যবস্থায় বড়সড় ছিদ্র তৈরি করে ফেলেছেন। আজও ইসরায়েলের সেই ছিদ্র দিয়ে অভ্যন্তরীণ নাশকতা চালিয়েই যাচ্ছে। টাইমস অফ ইসরায়েলের একটি সাক্ষাৎকারে ক্যাথরিন বলেন, তিনি গুপ্তচর নন। তার ইরান সফরের উদ্দেশ্য ছিল সাংবাদিকতার জন্য তথ্য সংগ্রহ করা, ইসলামের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন এবং নারীদের অধিকার নিয়ে ভাবনার জন্য তিনি ইসলাম ত্যাগ করেন 2021 সালে। তিনি বলেন, ইরানের শাসন ব্যবস্থার অন্তর্নিহিত অন্ধকার জানার জন্যই গিয়েছিলেন। তবে নানা সূত্রের দাবি, তিনি ইরানে মোসাদ বা যুক্তরাষ্ট্রভিত্তিক উইকি স্ট্রাইক নামের সংস্থা হয়ে কাজ করেছেন। কিছু মিডিয়া বলছে, মুতা অর্থাৎ অস্থায়ী বিবাহ সম্পর্ক তৈরি করে তিনি তথ্য সংগ্রহ করতেন। যদিও এই দাবিগুলো কখনও প্রমাণিত হয়নি এবং ক্যাথরিন তা অস্বীকার করেছেন। বর্তমানে ক্যাথরিন যুক্তরাজ্যে অবস্থান করেছেন। তিনি কাজ করছেন হেনরি জ্যাকসন সোসাইটিতে এবং ফরওয়ার্ড স্ট্র্যাটেজি লিমিটেড এর পরিচালক হিসাবে। তিনি we believe in Israel নামের এক সংগঠনের পরিচালক এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার পক্ষে মত দেন। তিনি কি সত্যি একজন সাংবাদিক ছিলেন, নাকি ছিল একটি সুপরিকল্পিত গুপ্তচর বৃত্তির ছদ্মবেশ? নির্ভরযোগ্য প্রমাণ না থাকলেও তার কাজ ও প্রবেশাধিকার ইরানের নিরাপত্তা ব্যবস্থায় এক বড় ধাক্কা দিয়েছে এবং রেখে গেছে এক অমীমাংসিত প্রশ্ন। আর কত ক্যাথরিন আজও মুসলিম রাষ্ট্রগুলোর অন্দরমহলে ঘুরে বেড়াচ্ছে? আর কত মৃত্যুর লেখা হচ্ছে চায়ের আড্ডায়? প্রশ্ন রয়ে যায়, আর কত ক্যাথরিন লুকিয়ে আছে আমাদের মাঝেই? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।